শেখ।
জানি, ভিডিও আমি করে রাখিস। কি? এই আজকে কি ঘটনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানি, চিনি ওর। হালকা ঢেমন আছে কিন্তু।
আমি ট্যাংরাখালী পশ্চিমপাড়া নুরানি মক্তবের ছাত্রী সিমরান শেখ।
আর আমি ইসরাত মোল্লা। আজ আমরা আপনাদের সম্মুখে একটি নুরানি মক্তবের পঠন পাঠন নিয়ে একটি মোকালামা উপস্থাপন করতে চাইছি।
চলার পথে সালাম নিও ওগো প্রিয় বোন, ব্যস্ত পায়ে চললে কোথায় জানতে চায় মন।
রাস্তা ছাড়ো, ফালতু কথা সময় আমার না, রাস্তাঘাটে সালাম কালাম ভাল লাগে না তাই।
একই কথা বললে তুমি, ভালো লাগে না সালাম? শোনোনি বুঝি দিনের কথা, পড়নি খোদার কালাম?
হাসালে তুমি, খোদারি কালাম জানবো কেমন করে? বাপ মা আমায় শেখায়নি তো এসব যতন করে।
মুসলিম ঘরে জন্ম মোদের, জানতে হবে সব, নাইলে অনেক নারাজ হবেন মোদের মহান রব।
সত্যি নাকি? এসব কথা শুনিনি কখনো। আর তুমি এত কিতাব কুরআন কেমন করে জানো?
এই যে আমি যাচ্ছি দেখো কেতাব নিয়ে হাতে, কুরআন হাদিস কত কিছু শিখবো দিনিয়াতে।
দিনিয়াতে আর কি কি শেখায় একটু খুলে বলো, এসব কথা শুনতে আমার লাগছে বড়ই ভালো।
শুদ্ধ কিরাত, শুদ্ধ নামাজ, হালাল হারাম যত, খাওয়ার সওয়াল, পড়ার দোয়া আরো আছে কত, ফরজ নফল সুন্নতেরও জ্ঞান আহরণ করি, আদব আখলাক শিষ্টাচারে মোদের জীবন গড়ি।
বোনটি আমার ভাবছি মনে, আমি তোমায় মতো খোদার কালাম নবীর কথা জানবো শত শত, কিন্তু আমার সময় কোথায়? প্রাইভেট, পাঠশালা, হাতের লেখা, ছবি আঁকা, গীত শিখছি গীতমালা।
শুনছি সবই, কিন্তু তুমি একটু ভাবো বোন, আখেরাতটা করছো খারাপ দুনিয়ারই কারণ।
উচিত কথা বলছো তুমি ওগো প্রিয় বোন, ভাবনা আমার বদলে গেল তোমারই কারণ। আব্বা মাকে বলবো আজ তোমার এসব কথা, পড়বো মুখে রাখবো বুকে খোদারি কুরআন গাথা।